কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কোনো ব্লগ নিয়ে আসছি না, আজকে একটা রেসিপি নিয়ে আসছি। দেখতে পাচ্ছ এই যে ইলিশ মাছ। তো এখানে এক কেজি এক কিলো আর কি ইলিশ মাছ নিয়ে আসছে বড়মাসাই। তো বড়মাসাই রান্নাটা করছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কীভাবে রান্নাটা করছে তোমাদের একটু দেখিয়ে দেবো। তো দেখো ইলিশ মাছটা এখানে কী কী মেখেছে গো, হলুদ আর তেল মেখেছে।
হলুদ
ও রান্না এভাবে টেস্টি হয়, যাই হোক আমার জানা নেই, আমি এভাবে করি না। মানে আমার বরমাসে কি করে বলো তো, নতুন নতুন করে একটা করে রেসিপি আর কি বানাই। তো এদিকে দেখো এই যে পোস্ত আর সর্ষে এখানে হলো তোমার ইয়ে করেছে, পেস্ট করে নিয়েছে। আর কি দিচ্ছে আমি জানি না, ও করছে আর কি রান্নাটা। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছে, আর কড়াইয়ের মধ্যে কি দিয়েছে এটা কালো জিরে। তো তোমরা দেখতে থাকো কীভাবে রান্নাটা করে। দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে দিয়ে দিল এখন সর্ষে পোস্তটা মিশিয়ে, তো কড়াই দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিবে কি এখন জানি না, তো তোমরা দেখতে থাকো কীভাবে রান্নাটা করে।
কমে গেল, কমে গেল।
দেখতে পাচ্ছ আরও এখানে জল দিয়ে দিল বেশি করে। এখন কি করবে আমি জানি না, তোমাদের সাথে শেয়ার এত কথা বলছে না। ঘরের মধ্যে আসছে আমার বা আমার বরের বন্ধু, পাশে আর কি বাড়ি, ও এসে ওই যে গল্প করে। তো যাই হোক, তো এখন কি করবে, এটা কি জাল উঠবে? হ্যাঁ আচ্ছা, এটা কিছুক্ষণ জাল হবে, তারপর দেখতে পাবে রান্নাটা কীভাবে করে না করে সবটাই।
জাল দেবো।
দেখো এদিকে আমি কাজে ব্যস্ত ছিলাম, এদিকে মাছটা দিয়ে দিয়েছে কাঁচা মাছটাই। তো এখন জাল ওঠার পালা, কি বলবো আর কি রান্না করেছে তোমাদের সাথে একবারে শেয়ার করছি আমি। তো এটা অনেকক্ষণ জাল হবে, নাহলে তো মাছটা সেদ্ধ হবে না, তাই না? তো সেই কারণেই তো জালটা হয়নি। ও রান্না খুব টেস্টি করে করে, সেই কারণে ওকে বলছি তুমি রান্না করো। তো চলো জালটা উঠুক, তারপর তোমাদের দেখতে পাচ্ছ আমাদের ইলিশ মাছ ভাপা একদম রেডি। দেখতে পাচ্ছ একদম তো সেদ্ধ হয়ে গেছে। তো অনেকক্ষণ ঢাইকে দিছিল না, তো অনেকক্ষণ একটুখানি ঢাইকে দিয়েছিলাম, নাহলে তো সেদ্ধটা তাড়াতাড়ি হবে না, সেই কারণে।
হুম।
তো এই ইলিশ মাছের ভাপা দেখো রান্নাটা কিন্তু সহজ একদম উপায়, তো শর্টকাটে হয়ে গেল। তখন আমি নামিয়ে নেব। আর কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দেবো, নামানো যাক। তো এখন একটুখানি দেবো কাঁচা সর্ষের তেল।
ছড়িয়ে দেবো একটুখানি, এটা দিতে লাগবে, নাহলে তো টেস্টিটা মানে আসবে না। আমি এটা দিই, কে দাও দাও নাকি আমার জানা নেই, তো আমি কিন্তু এইভাবেই দিই। তো দেখতে পাচ্ছ একদম কালারটা কিন্তু হেভি হয়েছে। তো এই যে আমার রেডি একদম ইলিশ মাছের ভাপা। একটু ঝোল রেখেছি কেননা ডাল হয়নি সেই কারণে। আর কি রান্না করেছি তোমাদের একটু দেখ না হয়েছে। এই যে পটল ভাজা, মানে পটল আনা হচ্ছিলো কয়েকদিন আগে দেখেছি আগেরগুলোকে, কিন্তু রান্না হচ্ছিলো না। তো আজকে যে ফাইনালে রান্না করলাম, মানে রান্না বলতে বরমশাই করেছে, পটল ভাজা করেছে। আর এদিকে দেখো মাটন করছি, লাল লাল একদম মাটন। এখানে মাটন আছে এক কিলো। তো এটা আমি রান্নাটা শেয়ার করতে পারিনি কেননা বর করেছে আর আমি এদিকে কাজে ব্যস্ত ছিলাম, এইদিকে সব ঘরটা সব কিছু মুছলাম, সেই কারণে ব্যস্ত ছিলাম। আর এদিকে আছে কি বলতো, এখানে এখানে আছে স্যালাড। স্যালাড বলতে তোমার এখানে সব কিছু আছে, বিট আছে, গাজর আছে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, লেবু। তো এই যে স্যালাডটা আজকে রেডি করেছি আমি, কীরকম লাগছে দেখতে পাচ্ছ। তো আজকের ব্লগটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye, tata.